পেকে যাওয়া পুঁই মিটুলিকে ফেলে দেন? এখন থেকে আর ফেলবেন না। আমার এই রেসিপিটি খেলে বাড়িতে বারবার বানিয়ে খাবেন। তো এখন আমি পুঁই শাকগুলো কেটে নিচ্ছি। দেখুন কত পুঁই মিটুলি হয়েছে, আর পুঁই মিটুলিগুলো পুরো পেকে লাল হয়ে আছে। এবার আমি পুঁই শাকের থেকে পুঁই মিটুলিগুলো আলাদা করে নেব। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আগের দিন যে পুঁই শাকের মিটুলিগুলো ছাড়িয়ে রেখেছিলাম, সেই পুঁই শাকের মিটুলি দিয়ে আমি আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব। তো তার জন্য আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, তেল দিয়ে নিলাম। এই পুঁই মিটুলির মধ্যে আমি একটুখানি লবণ দিলাম, একটুখানি হলুদ দিলাম, দিয়ে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, আমি দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি পুঁই মিটুলিটা দিয়ে দেবো। এই রেসিপিটা খুবই টেস্টি লাগে গরম ভাতের সাথে। একদিন বানাবেন, বানিয়ে রান্না করে আমাকে বলবেন কেমন হয়েছে রেসিপিটা। বানাচ্ছি, এভাবে বানিয়ে দেখবেন খুবই টেস্টি লাগে। এটি খুবই সহজ রেসিপি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা বানানোর জন্য কোনো কিছুই লাগে না সেরকম। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন, জোরে দেবেন না। এবার সামান্য পরিমাণে একটু চিনি দেব, ভালো করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, পুরো মিটুলির কালার কি সুন্দর বেরিয়েছে, খুন্তির গায়ে লেগে রয়েছে পুরো লাল রং। ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগে।
দেখুন বন্ধুরা, আমার এই পুঁই শাকের মেটুলি ভাজা হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই টেস্টি লাগে। এরকমভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি মানে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।